আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সবার খাওয়া দাওয়া একসাথে দেখে মনে করতে পারেন হয়তো বা কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান, আসলে ওইরকম কোনো কিছু না। বাড়ির সবাই একসাথে খেতে বসলে বা একসাথে সবাই থাকলে ওইরকম একটা উৎসব উৎসবই ভাব আমার কাছে মনে হয় আসলে। আর ওই দিন একটু স্পেশালি ছিল, কারণ বৃষ্টি আন্টি, সুজন আঙ্কেল ওরা হচ্ছে কুষ্টিয়া থেকে ঢাকাতে ব্যাক করবে 2 দিন পরে, আর তার 2-3 দিন পরে আবার ওদের ফ্লাইট ছিল। তো মূলত সেই উপলক্ষে আমার হাজব্যান্ড রান্না করছিল। শুধু আমার হাজব্যান্ড একা না, আসলে ওরা দুই ভাই মিলেই করছিল। আর ওর হাতের খিচুড়ি গরুর মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়, এই জন্য ও এই দুইটার দায়িত্ব আর কি নিল। তো ও রান্না করছিল আর বলতেছিল আমি 22 বছর ধরে রান্না করি, আমার রান্না কি খারাপ হবে? আসলে নিজের রান্নার প্রতি নিজের একটা কনফিডেন্ট আসলে থাকে, যারা রান্না ভালো পারে তাদের না একটা কনফিডেন্ট থাকেই যে না, রান্নাটা বেশ ভালোই হবে। তো সব মিলিয়ে খিচুড়ি আর গরুর মাংসটা ওই দিন তো সব মানে রান্নাই ভালো ছিল, বাট এই দুইটা না অনেক বেশি আমার কাছে মজা লাগছিল। তো যাই হোক, যেহেতু অনেকজনের জন্য রান্না হবে, বাড়ির ভেতরে যে চুলাগুলো আর কি, ওই চুলা ছোট হয়ে গেছিলো আর কি বড় পাতিল হিসেবে। তো এই জন্য আবার বাড়ির বাইরে আর কি এইভাবে ব্যবস্থা করা হয়েছিল যে সবার জন্য যেহেতু রান্না হবে বড় পাতিলে, রান্নাটা বাড়ির বাইরেই হোক। ভেতর থেকে সবকিছু প্রিপারেশন করে বাইরে যেয়ে শুধু খিচুড়িটা রান্না করা হয়েছিল। এই যে সুন্দর এই বিড়ালটা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটার নাম হচ্ছে পিলু। আমাদের ছোট্ট মিষ্টি, আমাদের মিষ্টি মামনি আর কি, আমার ছোট দেবরের মেয়ের নাম মিষ্টি। ও এই বিড়ালটাকে অনেক সুন্দর যত্ন করে পালে। তো সাধারণত বাচ্চারা বিড়াল দেখে ভয় পায়, আর আমার ছেলে তো ওরে বাবা রে বাবা, ওরে বিড়াল ধরে এমন করে যে বিড়ালই ওরে দেখে ভয় পায়, বলে থাক বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আমি পালাই, এরকম একটা অবস্থা। ইভেন আমরা যখন কুষ্টিয়া থেকে ঢাকাতে ব্যাক করছি, ও যদি ফোনে মানে দেখছে বিড়ালকে বা বিড়াল ওকে দেখছে, তো ফোনেও দেখে বিড়াল ওকে ভয় পায়, এরকম একটা অবস্থা। দিনকে রান্না বান্নার <laughs> যে কথাটা বলতেছিলাম আর কি, আসলে সবার জন্য রান্না হচ্ছিল আর একসাথে একটা প্রোগ্রাম মানে মনে হচ্ছিল যে নতুন করে মনে হয় আবার একটা অনুষ্ঠান হচ্ছে এরকম। সবাই আমরা ছিলাম আর সবার জন্য রান্না হচ্ছিল, এরকম একটা উৎসবই আমার কাছে মনে হচ্ছিল। গরুর মাংস খিচুড়ির সাথে ছিল হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা। আমাদের কুষ্টিয়ার মানুষজন কিন্তু খিচুড়ির সাথে এই পেঁয়াজ মরিচের ভর্তাটা বেশ পছন্দ করে, আমরা সবাই তো করি বেশ। আরও ছিল হচ্ছে ডিম আর হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা ছিল হচ্ছে মূলত শেজা সিয়ারার জন্য, কারণ ওরা হচ্ছে চিকেনটা পছন্দ করে। পরে যে সবাই একসাথে খাওয়ার জন্য সবকিছু রেডি করা হচ্ছিল, ছোট ভাইয়া ভাবি সবাইকে মানে আর কি সবকিছু রেডি করে দিচ্ছিল, আমরাও সবাই ছিলাম একসাথে খাওয়া দাওয়া করলাম। এই মুহূর্তগুলো না আর কখনো মানে এরকম আসলে সহজে তো হয় না, একসাথে যখন ছিলাম এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর বৃষ্টি আন্টি সুজন আঙ্কেলরাও যেহেতু চলে আসছিল পরের দিন, আমাদেরও খারাপ লাগতেছিল। আসলে চলে যাওয়ার কথা শুনলে যে কারোরই অনেক বেশি খারাপ লাগে। কেমন করে যেন আমার ছোট বাবুটা অনেক বুঝে গিয়েছিল আর কি, যে হয়তোবা সে যা চলে যাচ্ছে এই জিনিসটা আমরা তো ছিলাম হচ্ছে দোতলায় আর ওরা নিচতলায়। ও যে মানে সে যা কেমন করে জড়াই ধরছে, হাগ করছে, আদর করছে, আমার কাছে খারাপ লাগতেছিল যে ও কিভাবে বুঝতেছে যে ওরা পরের দিন চলে যাবে। দুইজনেই যে খেলাধুলা করতেছিল, ছোট মানুষদের আসলে ওরা কোনো কিছু বোঝে না, ওদের মন একেবারে সফট আর পিওর থাকে, ওরা ভালোবাসাটাই বোঝে। কেউ আদর করলে বা কেউ ভালোবাসলে সেই জিনিসটা ওরা খুব ভালোভাবে নেয়। এদের ভেতরকার যেই মিল মহব্বত আমার কাছে খুব ভালো লাগে। বড় হলেও যেন এগুলো বজায় থাকে, আল্লাহ রহম করুক। আর খাবারের কথা কি বলবো, সবগুলো খাবারই তো অনেক মজা ছিল। দেখে অবশ্য বোঝা যাচ্ছে রান্নাটা অনেক ভালো হয়েছিল। আমার বাবুর কাছে মনে হয় ও দাদি বাড়ির এই খাবার টেবিলটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। আমার ছোট ভাইয়া এই ব্যবস্থাটা আসলে করছে সবার জন্য, কারণ যখন পরিবারের সবাই একসাথে হয় তখন বড় টেবিল ছাড়া আসলে হয় না, একসাথে খাওয়া দাওয়া করা যায় না। এই জন্য ভাইয়া নিজে এই ব্যবস্থাটা করছে যে সবাই মিলে যখন আসবে তখন সবাই যাতে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারে, একসাথে বসে কোনো কিছু গল্প করা হোক, যাই হোক, সময় কাটানো হোক, সবাই যেন করতে পারে, এই জন্য উনি এই ব্যবস্থাটা করে রাখছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগে, সবাই মিলে যখন একসাথে হয় এই মুহূর্তগুলো অন্যরকম আসলে। তো আমার আরফানের এই টেবিলটা বেশি পছন্দ হয়েছে, কারণ আমরা যখন সবাই একসাথে হই ও কোনো না কোনোভাবে টেবিলের উপর উঠে যাবে আর সবাইকে দেখে বেড়াবে, সবার সাথে যেয়ে কথা বলবে। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আমার পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।